এ শুনছাও না, ঘরে কি আসাও?
কি হয়েছে? কি হয়েছে?
ইনা হচ্ছে
চিল্লাও কে?
এই হনো, দেখতে দেখতে তো মেয়েটা বড় হয়ে গেল, তা কি করা যায়?
চিল্লাও কে? হ্যাঁ
কোন থেকে কাজ কাম আহে না, তাহলে কাম করি, যাইয়া দেখি যদি একটা পোলা সন্ধান পাই না।
হ্যাঁ
তুমি কি কও?
হ্যাঁ, তাহলে তাই করো।
হনো তাহলে যামু তো মেলা দূরে, কোনো না কোনো যাওয়ার লাগবো, আর কবে না কবে ফিরি তার তো কোনো ঠিক নাই।
হ্যাঁ,
তুমি সেটা আমার খাওয়ার ব্যবস্থা করে দাও, যাও। সেটা কিছু
তা ঘরে তো রান্না বাড়ি কিছু করি না, কি যে তোমার দিমু, দাও দাও তাহলে।
দেখো কিছু আছে নাকি, যাও। আচ্ছা যাও। আনছাও
হ্যাঁ, এই যে ছাতু।
ছাতু?
হ্যাঁ, এটারে নিয়ে তুমি যাবা, যখন পথে খিদা লাগবো তখন গাছের ডালে এটা বানবা।
হ্যাঁ হ্যাঁ যাই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বানলে একটা প্লেটের মধ্যে পানি নিবে, বুঝছো?
গাছের ডালে বান্ধু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরে এটা ছায়া প্লেটে পানি মধ্যে দেখা যাবো, ওই পানিটা গিলা খাবা, তাহলে খিদা যাবো গা।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, তুমি যা কও আমি হেডে শুনুনি।
শুনো, হ্যাঁ, এটা কিন্তু ব্যাগখানি খায়ও না, তাহলে কিন্তু হ্যাঁ, তাহলে কিন্তু সংসার ধ্বংস হয়ে যাবো গা।
আচ্ছা আচ্ছা, তোমার কথা কি আমার আমি না করে হারি নাকি? আচ্ছা আচ্ছা, তাহলে যাই গে। হ্যাঁ আচ্ছা, তুমি দেখা হই না থাকো।
আচ্ছা যাও।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখো দেখা হই না থাকো আবার।
আচ্ছা, তুমি দেখে না যাও, ভালো করে ভালো করে খোঁজ খবর নিয়ে।
আচ্ছা, গেদের একটু সান্ত্বনা তো যাই গে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
এ শুনছাও না? কোন গেলা? দরজা দিয়ে বন্ধ।
কি হয়েছে? কি কি কও?
শোনো, দেখতে দেখতে তো পোলাটা বড় হয়ে গেল, তাহলে দেখে হয় না একটা মেয়ে আনা দরকার।
হ্যাঁ, আমিও তোমার এই কথাই কইবার চাইছিলাম।
তুমি আসলে কাম কাজ পারো না,
হ্যাঁ,
তাহলে আমি তো যামু, তে কখন না কখন ফিরি, তাহলে আমার নিয়ে কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দাও।
ঘরে কি কোনো জিনিস আইনা রাখছো যে তার ব্যবস্থা করে দিমু? তারপরে দেখি কিছু জোগাড় করতে পারি নাকি।
দেখো কই আহো, দেরি হয়ে গেল।
দেরি তো হইলো। এই যে নাও, শোনো, এতে কিছু সিঁড়ি আছে বুঝছো?
হ্যাঁ দাও। হ্যাঁ
যখন রাস্তাতে যাইবা অনেক দূর হাঁটতে হাঁটতে তো খিদা লাগবো, তখন এই চিড়ার টুপলাটা
হ্যাঁ হ্যাঁ, খিদা লাগবো। হ্যাঁ
ভিজাইবা, ভিজাইয়ে তো এই রস যখন পড়বো তখন আ করে শুয়ে শুয়ে খাইবা, কিন্তু ছিঁড়ে খাইবা না।
দিলাম। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
ছিঁড়ে যদি খাও তাহলে সব শেষ হয়ে যাবো, তাহলে আর তুমি রাস্তা চলতে পারবা না, বুঝছো?
হ্যাঁ।
যা কইছি মনে রাখো।
আহারে আমার লক্ষ্মী বউ, তুমি যা কইছো ওটা কি ফালা দে রে কও।
হ্যাঁ, আর শোনো, মাইয়া দেখবা, একটু ভালো মাইয়া দেখবা, জাতের দেখবা, বুঝছো?
আরে আমি কি চোখ থুয়ে যাবো না, এই চোখটা হাতে করে নিয়ে যাবো।
আবার তোমার মতো কিপটা দেখাইনো না, একটু ভালো জাতের দেখাইনো।
কি
যাও, সাবধানে যাইও, আর রাস্তাঘাট ভালো করে দেখে যাও।
আচ্ছা আচ্ছা, তাহলে দেহ না থাইকো।
হ্যাঁ, থাক মনে, তুমি যাও, তুমি একটু সাবধানে যাইও।
আচ্ছা আচ্ছা, নয় আরো কোটি কোটি ভাঙিয়ে নেওয়া মনে
বেলা তো মেলা হইলো, কি দাও তো নাগলো। যাই পুকুরটা যখন পাইলাম তাইলে সেটা খাইয়েই নই। না আগে বাইন্দা নই, যদি ফুরিয়া যায় তাইলে আবার কি খামুনি? বউ তো কইয়া দিল যে বাইন্দে সেহা খাইও, আজকে তাই খামু।
বেলাও দুপুর হয়ে গেছে দেখি, খিদাও নাকছে। বই তো করতে সিরিয়া দিয়ে দিছাল, পুকুর যখন পাইলাম খাইয়াই নই। বই যখন করতে সিরিয়া দিছে খাইয়াই নই।
শালা ওখানে কি খা, শালা কিছু দেখি না। এই যে ভাই, আপনি ওখানে কি খাইতেছেন?
ছাতু খাই, ছাতু
তা তো ছাতু তো দেখি না আপনি ওখানে।
ছাতু দেখেন না, ওই যে গাছের ডালে বাইন্দা থুইছি, এটা খাইতেছি। যদি ছাতু ফুরে যায়।
ও শালা তো দেই যাই রে কিপটা রে, গাছের ডালে বাইন্দা নইয়া ছেয়াচু করে খাইতেছে। আরে ভাই আপনি যাইবেন কোনে?
জামু কোনে আর কইেন না ভাই, আমার একটা মেয়ে আছে তো, মেয়েটা বিয়া দেওয়া দরকার, এই জন্য বাইরে দেহাটা পোলা টোলা পাই নাকি।
হ্যাঁ হ্যাঁ। ও ও আরে ভাই আমারও তো এই দশা, একটা পোলা দিছে, পোলা বিয়ার যোগ্য হয়ে গেছে গা, এটা মিয়া দেখবেন আমি বাড়াইছি।
আচ্ছা ভাই আপনি কোনে যাবেন? তা ভাই আপনি যাতে কি?
আরে ভাই তা ওটা হোস করেন কে?
আরে বিয়া তো আর পুতুল খেলা না, এই জন্য জিগাইলাম।
হ্যাঁ ও তাই নাকি?
হ্যাঁ
আরে ভাই জাতের কথা মুহে বলবার চাই না, এই দেখেন চিরা ভিজাইয়া পানি খাইছি, চিরা আমার হাতেই আছে।
তে তো যাতে যাতে হইরা গেছে, তে আপনার হাতে আমার আত্মীয় চলবো নাকি কন?
তাই তো।
তাইলে আপনার ছেলে আর আমার মেয়ে, তে নিজের ক্ষেত পরে দেখা হয় কি গো নাকি কন?
হ্যাঁ হ্যাঁ তাই তো। হ্যাঁ
তাহলে কালকে 10টার সময় আপনি এনে পোলা নিয়ে আইবেন আর আমি মেয়ে নিয়ে আমুনি নাকি কন?
হ্যাঁ
এটাই ভালো হইব নি নে।
তাই ভালো মনে, তাহলে আইসেন।
তাহলে বিয়াই কথা কিন্তু এইটাই রইলো।
হ্যাঁ হ্যাঁ বিয়াই তাহলে আইসেন।
তাহলে আসি গা। হ্যাঁ আসসালামু আলাইকুম।
আচ্ছা ওয়ালাইকুম আসসালাম।
কথা কিন্তু বিয়াই এটাই রইলো।
আচ্ছা আয়,
এই যে কি হয়েছে?
কি হয়েছে? বিয়া করে না তাড়াতাড়ি আয়, মাঠও খেলা না না, বিয়া করে তোরে।
না আমি ফুটবল খেলাম। কি
হ্যাঁ তাড়াতাড়ি আয়।
আমি বিয়া করব না।
তুই বিয়া না হলে তোর বাপে বিয়া করবো। আমার এনে কান্দার বিষয় হলো কি,
ওই মা, বাবা বিয়া করে যাইছে, তুমি বিয়া করলে আমাকে মারু ভাই কি?
তোর মার হয়ে হেঁটে পামনি তাড়াতাড়ি আছে,
ওই মা, আমি যাই না, আমি বিয়া করব না।
খাইরে তুমি তাড়াতাড়ি আয়,
যাইতে দিলে বিয়া করলাম ভাত কাপড় দিব কেনা?
ভাত কাপড় আমি দিমু।
আমি কামাই করব না, আমি খালি মাঠ ফেল গেলাম।
আয়।
তুমি গেলে আমার ইয়া ছিল টাইম দাও।
হ্যাঁ তাড়াতাড়ি আয়,
মানুষের বিয়ার গেলা উঠছে, মানুষের নাই বিয়া করে, আমার তো গেলাই উঠে নাই।
তোরও কেন আমি বুঝছি, আয়।
ইয়া এই পোলা যদি ছুড়ে যায় তাইলে আর পোলা পাবো না।
কোন পোলার লাগে বিয়া দিবা বাচ্চা? রেলগাড়ি মানে না খালি হাসা নিতেছো।
ও তো তুমি বুঝবা না, পোলাটা যাইখান দিয়ে পোলা তাড়াতাড়ি আহো, যদি ছুড়ে যায় তাহলে আর পাবো না, তাড়াতাড়ি আহো।
আয় যা।
আসসালামু আলাইকুম বিয়াই, ভালো আছেন তাহলে না?
ওয়ালাইকুম আসসালাম বিয়াই, কি রকম আছেন? হ্যাঁ।
পোলা নাকি কয়? পোলা আমার বিয়ে কয় কেন দিকে?
নজর করবো।
না পোলা তো দেখা যায় কি জানি।
আরে না বিয়াই, ঠিকই আছে পোলা, পোলা বিয়াই।
অসুবিধা হবে না বিয়াই, বলাই।
এই আবার না বিয়ে কয়।
তোমার বিয়াই না আমার বিয়াই।
তাহলে আমি কি কইয়া রাহু?
ও ওরা তো শ্বশুর আব্বা, শ্বশুর আব্বাকে ডাকবা।
আমার শ্বশুর আব্বা ভালো তো।
হ্যাঁ
আব্বা মিয়া দেহিয়া শুনে আমার মিহি উনার নাগাল ডিডি করে ছায়া থাকে।
হ্যাঁ। ও ছায়া থাকলে চোখ বুয়ে থাকবো।
বাড়িতে নিয়ে আমি কি করবো, আমারে সই মনে হয় খাইয়া হালাইবো।
ও খাইবো না, ওটা দেখতাইছে।
ও কথা ছায়া থাইকো না, আমি বিয়াই করুম না। আব্বা মানুষ ওর কাছে নিয়ে আইছো, তোমার ভাগ্য ভালো। আব্বা চালু করে দাও,
আহ হ্যাঁ, বেতে কামটা তাড়াতাড়ি হাইরে আলাম।
আমার খালি প্রেম খেয়ে যায়।
তাড়াতাড়ি ঠিক কর।
চালু করে তাহলে বইটা দিয়ে দেওয়া না আমারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেব। হ্যাঁ বিয়াই, তাহলে আর দেরি করে লাভ নাই।
বাবাজি তুমি আমার মেয়েটার দেখে হয় না রাইখো,
কর। আচ্ছা
হ্যাঁ দেখাই না এখন।
পাঁচ বারের ভিতরে রাইখো,
ঠিক আছে, অসুবিধা হবে না,
কোনোদিন কোনো অভাব দিও না।
এ ব্যাপারে অসুবিধা হবে না আব্বা। মনে করেন আপনার মেয়ে যে কথা, আমার মেয়ে একই কথা।
হাই বেড়া,
ছেলে দেখে হয় না রাইখো বাবা।
ঠিক আছে আব্বা,
তুমি কান্দো না মা, কান্দো না।
কান্দো না মা, আঙ্গু বাড়িতে ঝামেলা হবো না।
হাই বেড়া, ও আবার কয় তোমার বউ ওটা আমার মা হয়, আমার মা।
তাহলে ও আমার বউ ভালোই তো দেখা যায়, মনে হয় দাদা বোকা তো। আমার কি সুন্দর বিয়া করাইছে, বাড়িতে নিয়ে গেলে হাঁস করে খিলাম। আব্বা তুমি না বলো আমার বিয়া যৌতুক মিটাইছাও, যৌতুক তো পাইলাম না,
হ্যাঁ হ্যাঁ, দিব দিব দিব
যৌতুক আগে নিয়ে নাও।
দিব যৌতুক দিব। বিয়াই আপনার কাছে কি মিডা নিয়েছিল? আপনি দিবা দেন, তাড়াতাড়ি দিয়ে দেন।
বাবাজি আমার যা সাল এই যে নেও, একটু বেলা ছাতু উঠতে বেলা এটা তুমি দেখা হয় না যত্ন করে খাইও, ফুরাইও না বাবা, নাহলে কিন্তু সংসার আয়ও না।
আচ্ছা তো অসুবিধা হবো না, অসুবিধা হবো না আব্বা। আমরা মনে করেন যে হেরম পুরান বংশের লোকই, জান যাবার পরে যৌতুকের জিনিস ফুরাবো না।
হ্যাঁ
যাই
তাই না আমার কুরকুরি
আল্লাহ তোমার বাঁচার হোক বাবা। যাও গা মা, যাও গা, যাও গা, কান্দো না,
তাই
কান্দো না মা, কান্দো না।
কান্দো না,
কান্দে না মা।
তুমি দেখা হয় না রাখো বাবা।
আসসালামু আলাইকুম দর্শক ভাইয়েরা, দেশবাসীরা, আমি জসিম, এই আমার বড় ভাই কসিম।
আমি মোহাম্মদ কসিম।
এই যে সুন্দর নায়িকা আনছি, আমরা মিলা ভাদাইমা করি দেশে এবং দেশের বাইরে যারা আছেন এই ভালো ভালো ভিডিও দেখবেন। আর এই যে আমার সুন্দর নায়িকা আনছিলাম, আরো সুন্দর সুন্দর নায়িকা আনবো ইনশাল্লাহ। আপনারা দোয়া রাখবেন, আমি আপনাদের সাথে আছি, আপনারা আমার সাথে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করবেন, লাইক দিবেন। আমি আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।